ঝরঝরে ভুনা খিচুড়ি আমাদের সকলেরই কম বেশি অনেক বেশি পছন্দের। তো সাথে যদি দেশি মুরগি হয়, এরকম একটা রান হয়, তাহলে তার কথাই নেই। তো ভুনা খিচুড়ি রান্না করার জন্যে আমি এখানে মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁপে নিয়ে নিলাম। এখানে সবটা ইউজ করব না, অল্প একটু কেটে ইউজ করব। তো আর বাকি মশলা যা আছে সেগুলোকে আমি হচ্ছে কেটে তারপরে হচ্ছে বেটে নিব। আজকে আমি টাটকা একদম ফ্রেশ মশলা দিয়ে রান্না করব। ফ্রিজ থেকে যে মশলা থাকে সেই মশলাটা দিয়ে রান্না করলে তেমন একটা মজা হয় না। তো চেষ্টা করি রেগুলার ফ্রেশ মশলা দিয়ে রান্না করার জন্যে। তো আমি আদা আর রসুনটাকে বেটে নিয়েছি। তারপর বেটে নিব হচ্ছে জিরা। তো জিরা আপনার আপনারা হচ্ছে গুঁড়ো জিরাও দিতে পারেন। তো আমি আজকে বেটে নিয়েছি, আমার জিরের গুঁড়ো শেষ হয়ে গিয়েছিল, তাই আমি জিরাটা হচ্ছে বেটে নিয়েছি। তো আমি হচ্ছে চাল আর ডাল হচ্ছে ধুয়ে নিচ্ছি। ভালো করে হচ্ছে পানি জড়িয়ে চালটাকে হচ্ছে ক্লিন করে নিতে হবে। তো অনেকবার হচ্ছে চালটাকে ধুয়ে নিব। আর চালের সাথে হচ্ছে আমি সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো হচ্ছে ভালো করে ধুয়ে নিব। তো এখানে আমি পোলাও চাল নিয়েছি, চিনি গুঁড়া। তো আপনারা যে কোনো চাল নিতে পারেন, তো পোলাও চালটা হলে বেশি ভালো হয়। এই তো আমি চালটাকে ধুয়ে নিয়েছি। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। তো প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম হয়, তো কেউ হচ্ছে বাজে কমেন্ট করবেন না প্লিজ, সবাই হচ্ছে সাপোর্ট করবেন। তারপরে হচ্ছে গোটা গরম মশলা দিয়ে নিলাম তেজপাতা সহ। তো এটাকে একটু ফ্রাই করে তারপরে আমি আদা রসুন যে বেটে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিব। অল্প একটু দিয়ে দিয়েছি। আর আমি যে বাকি মশলাগুলো আছে সেগুলো আমি মাংস রান্না করার জন্য তুলে রেখেছি। তো একটু পানি দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো বেশি পানি দেওয়া যাবে না এখানে, একদমই শুকনা শুকনা করে হচ্ছে মশলাটাকে কষাতে হবে। তারপর অল্প একটু হলুদ গুঁড়া, এখানে এত বেশি গুঁড়া মশলা দেওয়া যাবে না যেহেতু এটা খিচুড়ি হবে। তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম। তার অল্প একটু হচ্ছে আপনার মরিচ গুঁড়া দিয়ে দিব। তো মশলাটা হচ্ছে একদমই ভালো করে কষাতে হবে, কাঁচা যে গন্ধটা থাকে মশলার সেটা একদমই থাকা যাবে না। তারপর হচ্ছে আমি চাল দিয়ে দিব। চালের সাথে যে মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁপে রেখেছিলাম কেটে সেটা হচ্ছে দিয়ে দিয়েছি, একদমই একসাথে কষানো হয়ে যাবে। এই তো আমি চালটাকে ভালো করে হচ্ছে আপনার সিদ্ধ করে মানে কষিয়ে নিচ্ছি। একদম ঝরঝরে খিচুড়ি মানে পেতে চাইলে আপনাকে অবশ্যই চালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
তো চেষ্টা করবেন মানে ননস্টিকের প্যান ব্যবহার করতে, তাতে খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে, একদমই অল্প পানি লাগে। তারপরে হচ্ছে আমি ভালো করে কষিয়ে আন্দাজ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার মধ্যে হচ্ছে আপনার খিচুড়ি রান্নার টেস্ট হচ্ছে আপনার হয়, কারণ পানি যদি বেশি হয় তাহলে খিচুড়িটা আপনার একদমই লেটকা হয়ে যাবে আর তেমন ভালো লাগবে না। তো চাল অনুযায়ী হচ্ছে আপনাকে পানি দিতে হবে, চালটা যদি পুরনো থাকে সেই অনুযায়ী আন্দাজ করে দিতে হবে। আর পরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এইখানে আসলে রান্না করতে করতে মানে আমরা মেয়েরা এতটাই এক্সপার্ট হয়ে যায়, মাপ লাগে না, মাপ ছাড়াই হচ্ছে একটা আন্দাজে দিয়ে দিই। তারপরে এই যে দেখুন একদমই ঝটপট, কোনো বাড়তি কোনো ঝামেলা নাই এইখানে। আমি চাইলে মাংস এখানে অ্যাড করতে পারতাম, বাট মাংসটা যেহেতু আলাদা রান্না করলে পরবর্তীতে ভাতের সাথেও খাওয়া যাবে, সেই জন্যে আমি হচ্ছে খিচুড়ির সাথে মাংসটা দিলাম না। তো আমি আলাদা একটি কড়াইতে হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। এই তো, আর বেশি না, অল্প একটু ছিল, দুইটা রান আর হচ্ছে অল্প একটু মাংস, দুইটা আলু দিয়ে হচ্ছে রান্না করেছি, ভুনা ভুনা করেছি। এই তো, তারপরে আমি হচ্ছে খেয়ে নিয়ে খেয়ে নিয়েছি। এত টেস্ট হয়েছে কি বলবো, মানে মাঝে মাঝে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংসর সাথে হচ্ছে যে কোনো ভাজি ভর্তা বা আচার দিয়ে হচ্ছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার মাঝে মাঝে হচ্ছে আমি বেশিরভাগই হচ্ছে মানে খিচুড়িটা আমার বেশি পছন্দ, মানে বোনা খিচুড়িটা আমার অনেক বেশি পছন্দ। তো যারা যারা এখনও হচ্ছে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যান নাই, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। তো আর পেজটাকে হচ্ছে ফলো দিতে বলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক বেশি টেস্ট হয়েছে, এখন আমি খাই, আপনারা হচ্ছে এনজয় করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।